এই ছেলেটার চুরির ধরন দেখে মনে হলো যেন মোবাইলটা সেই এখানে রেখে চলে গেল। এই বৃদ্ধ আঙ্কেলটা বসে আছেন অফিসের নিচে, যে উপরে উঠবেন উনি এখান থেকে বসা ছিলেন, বসা থেকে উঠে লিফটের সুইচটা টিপ দিলেন। এই অল্প সময়ের মধ্যে ছেলেটা মোবাইলটা চুরি করে নিয়ে গেল। আসলে চট্টগ্রাম শহর যে এটা অনেক খারাপ একটা বিষয় যে আঙ্কেল এই টুল থেকে উঠে দাঁড়ালো এবং ছেলেটি আসলো, এ আসার পর সঙ্গে সঙ্গে ছেলেটি মোবাইলটা নিয়ে চলে গেল। এই চোরের জন্য মানে চট্টগ্রাম শহরের এত বদনাম, এত গিয়া। এদের ছেলেটি নিয়ে চলে গেল। আঙ্কেল এখন আসবে, এদের দুই এক সেকেন্ডের ভিতর কাজটা করেছে, চলে গেল। এমনভাবে নিয়ে গেল যেন সেই মোবাইলটা এখানে রেখে গেল। এই যে আঙ্কেল আসলো, আঙ্কেল আসার পর দাঁড়ালো, দাঁড়ানোর পর আঙ্কেল তুলে দেখে যে ওনার মোবাইল নাই। মোবাইল এই যে আঙ্কেল এখন দেখবেন ওনার মোবাইল কই, উনি আশ্চর্য হয়ে যাবেন, কিরে আমার মোবাইল কই, আমার মোবাইল কে নিয়ে গেলো এই এত অল্প সময়ের মধ্যে। এই যে আঙ্কেল খুঁজতেছেন মোবাইল, দেখে যে মোবাইল নাই, আঙ্কেলের মোবাইল নাই, চোরে নিয়ে গেছে। এই চোরদের কারণে চট্টগ্রাম শহরের মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এ দেখেন বৃদ্ধ আঙ্কেল, ওনার পায়ে যথেষ্ট পরিমাণ ক্ষত রয়েছেন, ওনার পায়ে ব্যান্ডেজ করা আছেন, উনি একজন বৃদ্ধ মানুষ। এই দুই এক সেকেন্ডের ব্যবধানে চোরটা মোবাইলটা নিয়ে চলে গেল। এটা আসলে অনেক দুঃখজনক একটা ব্যাপার। সবাই সতর্ক থাকবেন যাতে আপনাদের মোবাইল এবং আপনাদের মালামাল মানিব্যাগ হেফাজতে থাকে। এই যে বৃদ্ধ আঙ্কেলটি এখন অনেক কষ্ট কষ্ট করে খুঁজতেছেন, কিন্তু খুঁজে তো লাভ নাই, ছোট্ট মোবাইলটা নিয়ে গেছে। ছোট্ট ছেলেটা কীভাবে চুরি করে নিয়ে গেল মোবাইলটা।